এত রাত হয়েছে, তুমি এখনো মোবাইল টিপতেছো কেন? কার সাথে কথা বলো?
কই কার সাথে কথা বলি?
আমাকে দেখা তুমি নিউজ ফিডে আসছো, তার আগে তুমি কি করতেছো আমি সেটা জিজ্ঞেস করছি।
আমি বুঝি না, আমি অফিস থেকে বাসায় আসলে তুমি আমার সাথে এভাবে কথা বলো।
তো তোমার সাথে আমি কিরকমের বিহেভ করবো? হ্যাঁ, অফিস থেকে তুমি কত লেট করে আসো সেটা আমি দেখি না? তুমি টের পাও না? এতক্ষণ লাগে তোমার অফিস থেকে বাসায় আসতে? কি করো, কোথায় যাও, কার কাছে যাও?
বিশ্বাস করো আমি অফিস থেকে সরাসরি বাসায় আসি।
আমি কি তোমার অফিসে যাই না বাইরে রাস্তা রাস্তা আমি তোমার পিছনে বডিগার্ড গিরি করি? হ্যাঁ আমি দেখছি। আর আইসা তুমি ফোনটা কেন হাতে নাও? আমি খাইছি কিনা তুমি কি সেটা দেখছো? জিজ্ঞেস করছো একবারও? আইসা তো গপ্পা গপ করে খাইয়া এসে বসে মোবাইলটা টিপতেছো।
কেন তোমার মনে নেই? অফিস থেকে আসার পর তুমি তো আমাকে খাবার বেড়ে দিলে, দুজন তো একসাথে খাইলাম।
ও হ্যাঁ, একসাথে তো খাইছি। তো কি হয়েছে? মোবাইলের প্রসঙ্গ ছিল না, তুমি এখন প্রসঙ্গ ঘুরাও, আমার উপরে দোষ চাপাও, আমি মিথ্যা কথা বলি? একটু ভুলে গেছি তো কি হয়েছে? আমি সংসার কত কাজ করি, ভুলে যাইতেই পারি। আর তুমি মোবাইল টিপতেছো কেন? অনেক রাত হয়েছে, এখন ঘুমাও তাড়াতাড়ি, ফোনটা রাখো।
আচ্ছা তাহলে তোমার কাছে রাখো,
খালি বুঝলাম কিছু বুঝি, ঘুমাও। এই তাকাও, ঘুমাও।
ঘুমাচ্ছি।
দেখো অনেকক্ষণ তো হলো আসলাম, আর সন্ধ্যাও প্রায় হয়ে যেতেছে। আর এই মুহূর্তে যদি আপু বাসায় এসে আমাকে যদি না দেখে তাহলে কিন্তু পুরা উলট পালট করে ফেলবে।
আহা, শুধু তোমার আপু আপু আপু, তোমার লাইফ আমার লাইফ বলে কিছু নাই? আমরা কি আলাদা সময় কাটাতে পারি না?
এই চুপ, আমার আপুকে নিয়ে কোন কথা বলবে না, আমার লাইফে আমার আপুই সব।
শোনো, চলো না আমরা নির্জনে গিয়ে একটু সময় কাটাই।
কি বলো তুমি এসব, নির্জন সময় কাটাবো মানে?
আচ্ছা তুমি কি সত্যি আমাকে ভালোবাসো না?
হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি।
তাহলে চলো না একদিন আমরা কোথাও দূর থেকে ঘুরে আসি।
না না না, আপু যদি জানতে পারে দূরে কোথাও আমি বের হইছি, আমার ঠ্যাং একদম ভেঙে ফেলবে।
উফ, আপু আপু আপু, সারাক্ষণ শুধু আপু, এই আপুটা বাদ দাও তো।
আচ্ছা আজকে তো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আজকে আমি উঠি, অন্য আরেকদিন বসে অনেকক্ষণ গল্প করব।
এই শোনো না প্লিজ, একটা দিনই তো, দেখো না আমি তোমাকে খুব ভালোবাসি, প্লিজ একটা দিন চেষ্টা করো আমার জন্য।
হুম, আচ্ছা ঠিক আছে, একদিনই কিন্তু শুধু।
আচ্ছা
আচ্ছা তাহলে আজকে আমি যাই, আপু আবার চলে আসবে।
আচ্ছা যাও।
না, তুমি যাও না,
উমা, কি হয়েছে? কে যাবে? আমি তো এখানে।
তুমি এখানে না? ও, স্বপ্ন ছিল। হ্যাঁ আচ্ছা শোনো, আমি তোমার সাথে আর কখনো খারাপ ব্যবহার করবো না, বুঝছো? তুমি আমাকে রেখে কখনো যাও না। হ্যাঁ, তোমার অনেক জ্বালাই না,
আচ্ছা ঠিক আছে, চলো ঘুমিয়ে পড়ি।
তুমি কিন্তু যাও না। হ্যাঁ, আমি আমি তোমার সাথে ভালো ব্যবহার করবো।
আমি আছি, আমি তোমার সাথে।
হ্যাঁ, আমি তোমার সাথে সবসময় ভালো ব্যবহার করবো।
আচ্ছা
ঘুমা পড়ো।
শুয়ে পড়ো।
হ্যাঁ হ্যাঁ।